মামা কি খান?
কলা খাই।
কেমন লাগে?
গাছ পাকা কলা।
এটা সব আপনি রাখাইছেন?
ও হুম হুম দাদা নাতি
হায় হায়,
অনেক মজা। দাদা গাছ পাকা কলা, হুমাই কলা, অনেক মজা।
না, আমি সব খাই না।
না হ্যাঁ, সবজি খাইতে না? আচ্ছা, তো আপনার আমার ফেসবুকটা শরীফ ভুইয়া, আর ইউটিউব চ্যানেল হচ্ছে Amma Jaan kitchen. তো আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। হুমাই কলা অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কলা খাইতেন চান তাই হইলেন, বুঝছেন? ওই যে আপনি ছিঁড়বেন আর খাইবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।